জয় সীতারাম বন্ধুরা, এবার বলবো আরো তিনটি রাশি নিয়ে, তুলা, বৃশ্চিক এবং ধনু রাশির এই সপ্তাহ কেমন যাবে। তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহ বেশ ভালো যাবে। কর্মক্ষেত্রে সফলতা এবং নতুন সুযোগ আসার ব্যাপার দেখা যাচ্ছে। তবে এদের ক্ষেত্রেও কিছু হেলথ ইস্যুস দেখা যেতে পারে। বিদ্যার্থীদের জন্য শুভ। প্রেম এবং বিবাহিত জীবন মোটামুটি ভালো। তো এবার বন্ধুরা আমি আসছি বৃশ্চিক রাশি এবার কেমন যাবে এই সপ্তাহ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহ কিন্তু ভালো এবং খারাপ মিশিয়ে হবে। যেমন কর্মক্ষেত্রে অর্থাৎ চাকরির ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা গেলেও ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু ভালো যাবে। আবার প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিলেও বিবাহিত জীবন বেশ সুখকর যাবে। এবার আসি ধনুরাশির এই সপ্তাহ কেমন যাবে। ধনুরাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছু ঝামেলা এলেও ব্যবসায়ীদের ভালো যাবে। তবে যেটা উদ্বেগের কারণ হতে পারে সেটা হচ্ছে মানে পরিবারের কারোর হেলথ কোনো ইস্যু তৈরি মানে তৈরি হয়ে সেটা উদ্বেগের কারণ হতে পারে। প্রেম ক্ষেত্রে নতুন কোনো দিশা আসতে পারে। আর বিবাহিতদের ক্ষেত্রে আপনার স্পাউসের সাপোর্ট আপনি পাবেন।